দধীমোহন জিও দেবতার পূজা। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন hars news. উত্তর দিনাজপুর Kaliyaganj এর ১ নম্বর অনন্তপুর গ্রাম পঞ্চায়েতের বুড়িডাঙ্গি কাঠমাদিঘি প্রাঙ্গণে দধীমোহন জিও দেবতার পূজা বলতে কৃষ্ণ ঠাকুরের পূজার আয়োজন করা হয়। এই কাঠমাদিঘি এলাকাতে বছরে দুইবার পূজা হয়, একবার গঙ্গা স্নান, বারুণী স্নান যাকে বলা হয়, এবং রাস পূর্ণিমার একদিন আগে দধীমোহন জিও দেবতার পূজা হয়। এই উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং স্থানীয় খন গানেরও আয়োজন করা হয় বলে জানিয়েছেন ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান কল্যাণ দাস।
এই প্রোগ্রামের উদ্দেশ্য হচ্ছে যে এখানে আবহমানকাল থেকে, হ্যাঁ, দধীমোহন পূজা এই দেবোত্তর সম্পত্তি, সরকারি দেবোত্তর সম্পত্তির উপর পূজা হয়ে আসতেছে। লোকে বছরে একবার সবাই মিলিত হয়, এটাই আর কি, আনন্দ করে। এটাই।
দধিমোহন বলতে কি বোঝায়?
দধিমোহন আমাদের ওই গোপাল রাধাকৃষ্ণই বোঝায়।
আচ্ছা, এর ইতিহাস কি রয়েছে?
হ্যাঁ,
দধীমোহন জিও দেবতার ইতিহাস কি রয়েছে?
এটা তো আগে রাজাদের ছিল, পরে জমিদারদের, হ্যাঁ, পরে জমিদারদের থেকে পরে দেশ ভাগ হয়ে যাওয়ার পর ওনাদের যে পরবর্তীকালে যে পূজারি ছিল তাদেরকে পরে সেবায়ত করে পাঠায় দেয়। হ্যাঁ, সেই সেবায়তরা তো অনেকদিন আগে মারা টারা গেছে। হ্যাঁ, বা ফলে তখন হচ্ছে গ্রামবাসীদের যে ট্রাস্ট, সেবায়ত ট্রাস্ট, পূজা আর্চা তো বন্ধ থাকবে না, দেবত্ব সম্পত্তি, হ্যাঁ, তো দেবতার অর্থ সেখান থেকেই খরচা হয়ে পূজা আর্চা হয়, এটাই হচ্ছে ব্যাপার।
এই কমিটিতে এখানে দধীমোহন জিও দেবতার এখানে হচ্ছে বছরে কয়বার কি কি পূজা হয়?
আচ্ছা, এখানে বছরে হচ্ছে মূল দেবতা যেহেতু সম্পত্তির মালিক দধীমোহনজিউ, এটা আবার পূজা হয় এই আপনার রাস পূর্ণিমা ঠিক আগের দিন। আর একটা হয় ঠিক মার্চ মাসের দিকে হয় একটা হচ্ছে বারুণী তিথিতে, বারুণী আপনার স্নান যোগ, ওটা একটা হয় গঙ্গা পূজা এবং বারুণী স্নান হয়, সেখানে সব লোক সম্মিলিত হয়ে খুব আনন্দ করে, চান ফান করে, হ্যাঁ, এবং মানে এখানে দেবতা। তাছাড়া হচ্ছে বিশেষ বিশেষ তিথিতে পূজা আর্চা হয়, যেমন দশেরা গঙ্গা পূজা, যেমন জ্যৈষ্ঠ মাসে হয়, হ্যাঁ, তখন পূজা হয়। তারপর মাঘী পূর্ণিমাতে পূজা, বিভিন্ন ধরনের তিথিতে পূজা আর্চা হয়ে লেগেই থাকে, পূজা আর্চা হয়ে যায়।
আজকে কি কি হবে এখানে?
আজকে হচ্ছে যে আপনাদের এই ছোটো ছোটো বাচ্চাদের বিভিন্ন নাচ গান সাংস্কৃতিক অনুষ্ঠান হলো, সকালবেলা পূজা হয়ে গেছে। তারপরে গিয়ে এখন আমাদের এলাকারই, হ্যাঁ, হচ্ছে নিজেরাই রচনা করেছে যে এলাকার যে গান, হ্যাঁ, নাটক খনগান বলে এটা, নাটক খনগান, উত্তরবঙ্গের যে সংস্কৃতি সেটা হবে, সেটা অনুষ্ঠিত হবে।
আচ্ছা, এই যে এই প্রোগ্রামটা যে হচ্ছে, খরচটা কিভাবে জোগাড় করেন আপনারা?
খরচ হচ্ছে যে এই যে দধিমোহনজিউর যে প্রপার্টি, ওনার দেবত্ব সম্পত্তি প্রপার্টি, সেই প্রপার্টি থেকে যে আয় হয় সেই আয় থেকেই খরচা হয় এখানে, এবং তার হিসাব নিকেশ অ্যাকাউন্টস রাখা হয়।
শুনলাম নাকি এখানে পুকুর রয়েছে, সে যে পুকুর রয়েছে সে পুকুরের মাহাত্ম্য রয়েছে, কি মাহাত্ম্য রয়েছে?
পুকুরের মাহাত্ম্য এটা হচ্ছে দেবোত্তর বলে মানে, পুকুরে চান ধ্যান করলে দেবতা হিসেবে মানে, এবং এই পুকুরে দেবতা হিসেবে মানে, খুব ইয়ে করে। হ্যাঁ,
আপনার নাম কোন পদে রয়েছেন আপনি?
আমি কল্যাণ দাস এবং এখানকার ট্রাস্টের চেয়ারম্যান।
ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে আমাদের এই অনুষ্ঠান সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে kaliyaganj প্রশাসন, আমরা তাদের কাছে কৃতজ্ঞ এবং আমরা তাদের ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই এই ডেকোরেটর, এই লাইট আমরা মঞ্চে দেখতে পাচ্ছি যে লাইট, যে ডেকোরেটর, এত সুন্দর প্যান্ডেল যিনি আমাদের এই এত কিছু দিয়ে সাজিয়ে দিয়েছেন, সুনীল দেব শর্মা মহাশয়কে ধন্যবাদ জানাই। BK mike service sound system.
সমস্ত দর্শককে ধন্যবাদ। আপনারা দেখছেন hars news.